T twenty বিশ্বকাপ জয়ের পরে আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে সরে দাঁড়িয়েছেন কোহলি। এখন ওয়ান ডে ও টেস্টে খেলেন তিনি। শ্রীলঙ্কার বিরুদ্ধে ওয়ান ডে সিরিজেও নতুন মাইলস্টোনের গড়ার হাতছানি রয়েছে কোহলির সামনে। তিন স্কোয়ারের ওয়ান ডে সিরিজ খেলবে ভারত। আগামী দোসরা আগস্ট থেকে শুরু হতে চলেছে ভারত শ্রীলঙ্কা ওয়ান ডে সিরিজ। কুড়ির ফরম্যাটে না থাকলেও দেশের জার্সিতে ওয়ান ডে সিরিজে ফিরছেন বিরাট। আর একশো বাহান্ন রান করতে পারলেই Virat Kohli আন্তর্জাতিক ওয়ান ডে ক্রিকেট চোদ্দ হাজার রানের মালিক হবেন। তার জন্য তিনটি স্ম্যাচ পাবেন তিনি। আপাতত দুশো বিরানব্বইটি ওয়ান ডে ম্যাচে তেরো হাজার আটশো আটানব্বই রান ঝুলিতে পড়েছেন কিং কোহলি। আটান্ন দশমিক সাতষট্টি গড়ে রান তুলেছেন তিনি। বিরাটের ঝুলিতে রয়েছেন পঞ্চাশটি শত রান এবং বাহাত্তরটি অর্ধ শত রান, ব্যক্তিগত সর্বোচ্চ একশো তিরাশি। যদি এমনটা হয় তবে বিশ্বের তৃতীয় ক্রিকেটার হিসেবে চোদ্দ হাজার ওয়ান ডে রানের মালিক হবেন সচিন। তার আগে রয়েছেন সচিন তেন্ডুলকার ও কুমার সাঙ্গাকারা। আন্তর্জাতিক ক্রিকেটে মোট সাতাশ হাজার রান পূরণ করার হাতছানি রয়েছে বিরাটের সামনে। এখনো পর্যন্ত ছাব্বিশ হাজার আটশো চুরাশি রান করেছেন কিং কোহলি। এই মাইলস্টোনও স্পর্শ করলে বিশ্বের চতুর্থ প্লেয়ার হিসেবে সাতাশ হাজার রান আন্তর্জাতিক ক্রিকেটে পূরণ করার নজির গড়বেন কোহলি। তার আগে রয়েছেন সচিন, সাঙ্গাকারা, পন্টিং।